এটার জন্য শুধু পুলিশের কিছু কর্মকর্তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, আবার কাউকে কাউকে সাময়িক দেওয়া হয়েছে।
এটার জন্য
ইমিগ্রেশন পার হয়ে যায়, উপদেষ্টারা কিছু জানে না, এটা তো আসলে হাস্যকর, এটা এক ধরনের ফাজলামির মনে হয়।
অন্তর্বর্তী সরকার সমস্ত হ্যাঁ, হাস্যকর মানে
অন্তর্বর্তীকালীন সরকারের কেউ জানে না ইমিগ্রেশন পার হয়ে উনি বিমানে চলে গেছেন। এটা যদি বর্ডার দিয়ে চলে যেতেন কিংবা সমুদ্র পথেও চলে যেতেন কিংবা মানে মাটি খুদে নিচ দিয়ে মানে সুড়ঙ্গ করে চলে গেতেন, তাহলে বিশ্বাস করা যেত যে না ওনারা পালিয়ে গেছেন। এত হাই সিকিউরিটি থাকা সত্ত্বেও ইমিগ্রেশন পার হয়ে যায়, গোয়েন্দা সংস্থার কেউ জানে না, একজন সাবেক রাষ্ট্রপতি চলে যায়, অদ্ভুত কাণ্ড। এটা আসলে হাস্যকর। এই ধরনের আমাদের হাসানোর ছাড়া আর কিছু না।
এটা কেউ মানতে পায় না,
আমরা বলতে চাই এই ধরনের নাটক আমাদেরকে না দেখায়। আমরা জানি আপনারা অনেক সুন্দর নাটক তৈরি করতে পারেন, যেখানে ফারুকী আছে ওখানে অনেক সুন্দর নাটক সিনেমা তৈরি হবে, কিন্তু নাটক সিনেমার বাইরে বর্তমান সিচুয়েশন অনুযায়ী রাষ্ট্রের যে কাঠামো অনুযায়ী যা করা দরকার ছিল সেটি আপনারা করতে পারেন নাই।
বন্ধ করতে হবে নাটক।
ব্যর্থতার দায় স্বীকার করে নিয়ে অন্যের হাতে ক্ষমতা হস্তান্তর করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দেন, তাহলে আমরা একটা কিছু করব। আসিফ নজরুলেরও দায় আছে, প্রধান উপদেষ্টারও দায় আছে, যতগুলো উপদেষ্টা আছে প্রত্যেকের দায় আছে।
প্রত্যেকেরই দায় আছে, দায় নাই কে বলছে?
একটা কথাই, ওনারা যদি ওনাদের জায়গা থেকে ওনাদের জায়গা থেকে যদি ওনারা দায়িত্ব সঠিকভাবে পালন করতেন, তাহলে কোনোভাবেই আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে আজকে নয় মাস সময় লাগতো না।
কে কইছে দায় নাই? কোন উপদেষ্টা প্রত্যেকের দায় আছে।
ওনারা ওনারা মনে করছেন যে চেয়ার পেয়েছি, খুব আরামদায়ক গরম চেয়ার, এখানে বসবো, উপরে এসি চলবে, দিন শেষ। এই ধরনের চিন্তা ভাবনা মন মানসিকতা নিয়ে ওনারা চেয়ারে বসেছেন, উপদেষ্টা হয়েছেন। সেই জন্য আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না, সেই জন্য আওয়ামী লীগ এখনো মিছিল করে, সেই জন্য আওয়ামী লীগ এখনো হুমকি দেয়, সেই জন্য শেখ হাসিনা বিদেশ থেকে এখনো লাইভে আসে। ওনারা পারেন নাই। পররাষ্ট্র উপদেষ্টাকে বলবো আর কি, উনি নিজেই জানেন না উনি কোন উপদেষ্টা। আমার কাছে মনে হয় উনি যে উপদেষ্টা হয়েছেন সেটাও ভুলে গিয়েছেন। সেই জন্য উনি এখনো ওনার পরম বন্ধু ভারতকে বলতে পারে না শেখ হাসিনাকে ফেরত দাও, আমরা বিচার করব। আজ হলো মুখ্য বিষয়। কারো চেহারা দিয়ে রাজনীতি চলে না, কারো চেহারা দিয়ে দেশ চলে না। দেশ চলে যোগ্যতা, দক্ষতা এবং কর্মব্যস্ততার মধ্য দিয়ে। আপনি যদি মনে করেন ফারুকিরে অনেক চিনি, ফারুকি কি করতে পারবে, উল্টায় ফেলতে পারবে, ফারুকির মতো অপদার্থ দুই একটা আছে কিনা বাংলাদেশে আমার মনে হয় না। কারণ এই ফারুকি বাংলাদেশের সংস্কৃতির বিপক্ষে দাঁড়িয়ে দীর্ঘ সময় ছিল। তার বউ শেখ হাসিনার দাদি হয়ে গেছিল, শেখ মুজিবুরের মা হয়ে গেছিল, সে এখন মন্ত্রীর বউ। কত প্রটোকল, কত মর্যাদা, আহা কি সম্মান। আর আমার সহযোদ্ধা ভাইয়েরা যারা পঙ্গুত্ব বরণ করছে, এখনো তারা নয় মাস পেরিয়ে গেছে হসপিটালের বেডে কাতরায়, তাদের দেখার কেউ নাই।
এখনও যারা যে সকল মায়েরা তাদের সন্তানগুলো হারাইছে, তারা এখনও দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়। তাদের সন্তান হারাইছে, তাদের ব্যথা যন্ত্রণা, তাদের তারা টাকা চায় না, পয়সা চায় না, লিস্টভুক্ত হবে সেইটুকু হয় না। সরকারি কর্মকর্তারা তাদেরকে লাডিমের মতো ঘুরায়।
একই আইনে একই আইনে শাওনের জামিন হয়, কিন্তু ওই এ কে এম আজহার সাহেবের জামিন হয় না।
জামিন কারোই দেওয়া উচিত না। বিগত সতেরো বছরে আমরা সাধারণ যদি মিথ্যা মামলাও দিছে, জামিন তো দূরের কথা, চাওয়ার আগে যে চাইতে গেছে তারাও গ্রেপ্তার করছে। আর লোয়ার কোর্ট থেকে তিন তিন গণহত্যার আসামি সাবের হোসেন চৌধুরীকে লোয়ার কোর্ট থেকে জামিন দিয়ে দিল, যেখানে চুরির মামলার আসামিকে জামিন দেয় না, সেখান থেকে তাকে জামিন দিয়ে পাঠিয়ে দিল। শুধু তাই না, বাংলাদেশে প্রায় সাড়ে তিন হাজার এই গণহত্যায় অভিযুক্ত আসামিদেরকে জামিন দেওয়া হয়েছে, তাও আর লোয়ার কোর্ট থেকে। এটা তো আসলে আত্মঘাতিক আমরা মনে করি। লোয়ার কোর্ট এত বড় এখতিয়ার পাই কোথায়? গণহত্যায় অভিযুক্ত খুনি আসামিদেরকে জামিন দিয়ে দিচ্ছে। আসলে এগুলো আশ্চর্যজনক বিষয়। অনেকে অনেকভাবে বলবে এগুলো তো আদালতের বিষয়। আদালতের বিষয় হলেও আমাদের ভাইদেরকে খুন করবে আর তারা জেলে ঢুকবে, কিংবা সেখান থেকে আদালত মন খুশি তাদের মতো জামিন দিয়ে দিবে। আরেকটা আইন আমরা চাই সেটা বাতিল করা হোক, সেটা হলো যদি কোনো বিচারপতি ভুল কোনো সিদ্ধান্ত দিয়ে দেয়, রায় দিয়ে দেয়, সেটা বুঝতে হবে সেটা বেখেয়ালবশত বাচ্চামি মানে আচরণ করে দিয়েছে, এইটা বলে।
আমরা আর একজন উপদেষ্টা,
হ্যাঁ, আমরা বলি এই ধরনের এই আইনটাও বাতিল করতে হবে।
পরিবেশ উপদেষ্টা,
এই আইনটা বাতিল করলে অবশ্যই একজন বিচারক চিন্তা করবে কিভাবে আইন প্রয়োগ করতে হয়, কিভাবে বিচার প্রক্রিয়া চালাতে হয়, সেটা চিন্তা করবে।
আমাদের একজন উপদেষ্টা মানে পরিবেশ উপদেষ্টা যেমন রেজওয়ান চৌধুরী বন্যা, ওনার মানে অবদান কি ছিল এই
এই নয় মাসে ওনার অনেক অবদান আমি বলে দিচ্ছি।
জুলাই?
উনি পলিথিন নিষিদ্ধের জন্য লাফালাফি করছে, উনি হরণ নিষিদ্ধের জন্য করছে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য উনি কোনো কথা বলেন নাই। আমরা গোপন সূত্রে একটা বিষয় জানতে পেরেছি, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে জিজ্ঞেস করেছিলেন উপদেষ্টাদেরকে কারা কারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চান। শুনেছি রেজওয়ানা হাসান নাকি এই মহিলা, উনি নাকি সমর্থন জানান নাই। এই যে বিষয়টা, তাহলে এবার বুঝেন উনি খুব পরিবেশবাদী। উনি এমন পরিবেশ আনতে চান যে পরিবেশ আনলে পুরা বাংলাদেশ অসুস্থ হয়ে যাবে।